কাঁচরাপাড়া রেল স্টেশনের উত্তর পূর্ব দিকে 1 নং এবং 2 নং প্ল্যাটফর্ম প্রায় বন্ধ করে দেওয়া হয়েছে এবং 3 নং প্ল্যাটফর্মও রেল কর্তৃপক্ষের নিয়ম অনুযায়ী লোহার ফেন্সিং দিয়ে ঘিরে দেওয়ার পরিকল্পনা রয়েছে। এর ফলে নিত্যযাত্রীদের জন্য সমস্যা সৃষ্টি হবে। সাধারণ মানুষের স্বার্থে ফুট ওভারব্রিজ এবং সাবের দাবিতে প্রতিবাদ জানালেন ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশনের সদস্যরা। ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন কাঁচরাপাড়া লোকাল কমিটির অন্তর্গত 2 নম্বর ইউনিটের উদ্যোগে 21শে এপ্রিল সোমবার কাঁচরাপাড়া স্টেশন ম্যানেজারের কাছে এই দাবিতে একটি ডেপুটেশন জমা দেওয়া হয়। পাশাপাশি নিত্যযাত্রীদের হাতে লিফলেটও তুলে দেন সদস্যরা। এই ডেপুটেশন কর্মসূচি সম্পর্কে গণতান্ত্রিক যুব ফেডারেশন কাঁচরাপাড়া লোকাল কমিটির সদস্যরা কি বলছেন, আসুন শুনে নিন।
ফুট ওভারব্রিজ ছাড়া আমরা এখানে ব্যারিকেড দিতে দিচ্ছি না, দেব না।
আজকে কাঁচরাপাড়া স্টেশনের উত্তর দিকে, মানে কল্যাণীর দিকে একটা ফুট ওভারব্রিজ বা ফ্লাইওভারের দাবিতে ডেপুটেশন ছিল। ওইখানে একটা ব্যস্ততম স্টেশন মেন লাইনের কাঁচরাপাড়া, কিন্তু দেখা যাচ্ছে কাঁচরাপাড়াতে একটাই মাত্র ফুট ওভারব্রিজ দক্ষিণ দিকে, উত্তর দিকে কোনো ফুট ওভারব্রিজ নেই। বিস্তীর্ণ অঞ্চলের লোকেরা লাইনের উপর দিয়ে যাতায়াত করে, অ্যাক্সিডেন্টও ঘটছে। রেল ফেন্সিংয়ের কাজ ওখানে শুরু হয়েছে, শুরু করেছিল, আপাতত কাজটা স্থানীয়দের বাধায় বন্ধ রয়েছে, কিন্তু ওখানে ফেন্সিংয়ের কাজ হবেই। আর ওখানে একটা বিকল্প যদি ফুট ওভারব্রিজ কিংবা সাবওয়ে করে দেওয়া হয়, তাহলে ওই জায়গাটা যাতায়াতও সুবিধা হবে এবং ওখানকার যে ছোটো দোকানদার রয়েছে, ছোটো যে অটোওয়ালা রয়েছে, টোটোওয়ালা রয়েছে, এদেরও ব্যবসাটা বেঁচে থাকবে। নাহলে ওই জায়গাটা যদি যাতায়াতই বন্ধ হয়ে যায়, তাহলে তাদের ব্যবসাই বন্ধ হয়ে যাবে। আজকে আমরা এসেছিলাম স্টেশন ম্যানেজারের কাছে, একটা মিছিল করে এসেছিলাম, ওখানে লিফলেট বিলেজ স্টেশন ম্যানেজারকে আমরা ডেপুটেশন দিয়েছি আজকে। একটা উত্তর দিকে ফুট ওভারব্রিজের দাবিতে দেখতেই পাচ্ছেন, উনি এখানে সাইন করে দিয়েছেন, রিসিভ করেছেন, এক কপি ওনাকে দেওয়া আছে, আর এক কপি আমাদের রিসিভ করে দিয়েছেন। এই কর্মসূচি আজকে ছিল। স্টেশন মাস্টার জানালেন যে উনি উপরে ফরওয়ার্ড করে দেবেন। ওনাদের একটা এখানে ফেন্সিংয়ের কাজ ওনারা করতে গেছিলেন, আপাতত কাজটা বন্ধ আছে, কিন্তু ফেন্সিংয়ের কাজ হবেই আগামীতে। এবং ওইখানে প্রপোজাল রয়েছে একটা ফুট ওভারব্রিজের, আমরা ডেপুটেশন দিয়েছি, উনি বলেছেন উনি উপর মহলে ফরওয়ার্ড করে দেবেন। ফরওয়ার্ড করে দেওয়ার পর মানে ফার্দার জানাবেন উনি যে এখানে কী কাজ হচ্ছে না হচ্ছে। আর আমরা কিছুদিন পরে এসে খোঁজ নেবো, যদি কোনো রকম ব্যবস্থা না নেয় আমরা বৃহত্তর আন্দোলনের পথে যাব।